আসসালামু আলাইকুম। তোমাদের কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের প্রিপারেশন এ টু জেড গুছিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার সব কিন্তু করে দিছি। তোমরা কি জানো, যাদের যাদের কাছে খোঁজ নাই তোমাদেরকে জানানোর জন্য আমি কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি। দেখো, তোমরা জাস্ট তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে যাবা বা তোমাদের ইউটিউবে যাবা। ইউটিউবে যে তুমি হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলটাতে চলে যাবা। আমাদের ইউটিউব চ্যানেলটাতে যে এখানে যে MILTON Khandokar যে চ্যানেলটা আছে, তুমি জাস্ট সার্চ দিয়ে MILTON Khandokar চ্যানেলে যাও। চ্যানেলের ভিতরে ঢোকার পরে আমাদের এখানে প্লেলিস্ট একটা অপশন আছে। এই প্লেলিস্ট অপশনের ভিতরে দেখবা chemistry second paper exam preparation class, এর ভিতরে সতেরোটা ভিডিও আলাদা করা আছে। এই যে সতেরোটা ভিডিও, এই সতেরোটা ভিডিওতে এ টু জেড তোমার হচ্ছে সব কিছু গুছিয়ে দেয়া আছে। যেমন দেখো, প্রথমেই পরিবেশ রসায়ন ম্যারাথন ক্লাস যেটা দেখানো আছে, প্রায় ছয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস। তো তোমার যদি পরিবেশ রসায়ন আগে কখনো পড়া না থাকে তাহলে তুমি এটা দেখে নিতে পারো। বাট যদি তোমার পড়া থাকে তাহলে তুমি এটা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডে দিয়ে চার ঘন্টা মতো টাইম নিয়ে যদি দেখো, এই এক ক্লাসে তোমার এ টু জেড সব কিছু গুছিয়ে যাবে, রিভিশন হয়ে যাবে, প্রত্যেকটা টপিকের বেসিক টু অ্যাডভান্স সব কিছু দেখানো আছে এই একটা ক্লাসে। এরপরে আসো জৈব যৌগ ম্যারাথন, সাত ঘন্টা চব্বিশ মিনিটের ক্লাস, পুরা জৈব যৌগ এটাতে পড়ানো হয়েছে। অলরেডি প্রায় পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট দেখে ফেলছে এটা। এরপরে দেখো পরিবেশ রসায়নের ক খ সাজেশন ক্লাস দেওয়া আছে ছেচল্লিশ মিনিটের, ক খ সাজেশন পুরাটা এখানে দেখায় দেওয়া আছে। তড়িৎ রসায়নের রিভিশন ক্লাস দুই ঘন্টা আঠাশ মিনিটে পুরা তড়িৎ রসায়ন এ টু জেড পড়িয়ে দেওয়া, এটাতেও প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট করে ফেলছে। পরে দেখো তড়িৎ রসায়নের ক খ সাজেশন ক্লাস দেওয়া আছে। তারপরে রসায়ন দ্বিতীয় পত্রের এমসিকিউ ম্যারাথন দুইটা পর্বে করা আছে, একটা হচ্ছে তোমার পার্ট ওয়ান, একটা পার্ট টু। টোটাল মিলে মোটামুটি ছয় থেকে সাত ঘন্টার ভিতরে টোটাল দ্বিতীয় পত্রের সমস্ত এমসিকিউগুলা দেখিয়ে দেওয়া। এরপরে দেখো কিছু কিছু শর্ট শর্ট টপিকের ভিডিও দেওয়া আছে, যেমন দেখো কোন অ্যাসিড কত বেশি শক্তিশালী, তারপরে হচ্ছে যে অ্যাসিড ক্ষার তত্ত্বের যেই চারটা তিনটা তত্ত্ব আছে সেটা। এরপরে তুমি যদি কখনো জৈব যৌগ, জৈব যৌগ এমন হয় যে তুমি জৈব যৌগ কখনো পড়ো নাই, তুমি জৈব যৌগ থেকে সিকিউ সলভ করবা না, তুমি জাস্ট চাচ্ছ যে জৈব যৌগে সাত থেকে আটটা এমসিকিউ যেন তুমি কমন পাও, তাহলে তোমার জন্য এই সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা চব্বিশ মিনিটের জৈব যৌগের উন্নতি উনিশটা এমসিকিউ ট্রিক্স ক্লাস। এই উনিশটা এমসিকিউ ট্রিক্স ক্লাসে তোমার জৈব যৌগের সমস্ত এমসিকিউগুলো ট্রিক টু the পয়েন্টে যে সমস্ত এমসিকিউগুলো আছে তার ট্রিক তুমি এখান থেকে শিখতে পারবা। এর মাধ্যমে তোমার এ টু জেড জৈব যৌগের সব এমসিকিউ কভার হয়ে যাবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। যারা জৈব যৌগ বাদ দিতে চাচ্ছ কিন্তু এমসিকিউ পাততে চাও, তাদের জন্য এই একটা ক্লাস অন্য লেভেলের হেল্প করবে, জাস্ট তুমি করে ফেলো। এরপরে দেখো, এরপরে আসে হচ্ছে যে পরিমাণগত রসায়নের ওয়ান শট রিভিশন ক্লাস তিন ঘন্টা আটচল্লিশ মিনিটের, এর মাধ্যমে পরিমাণগত রসায়নের এ টু জেড একসাথে করে দেয়া আছে। পরিমাণগত রসায়নের এমসিকিউ সলভ ক্লাস আছে, তড়িৎ রসায়নের তোমার এমসিকিউ সলভ ক্লাস দেয়া আছে, এছাড়া বোর্ড পরীক্ষার জন্য তোমার জৈব যৌগের যে এমসিকিউ সলভ ক্লাস এটা দেয়া আছে। তুমি এর মাধ্যমে সব কিছু পেয়ে যাবা। তোমার যেখানে যেখানে গ্যাপ আছে তুমি সেই সেই অংশটা এখান থেকে করে ফেলতে পারো, তোমার যেখানে যেখানে গ্যাপ আছে। আমার এই ক্লাসগুলো আমি সবসময় কম্প্যাক্ট রাখার ট্রাই করি, একদম কম্প্যাক্ট ওয়ান শট টাইপ রাখার ট্রাই করি। লাস্ট মোমেন্টে এসে তোমাদের কয়েকটা জায়গাতে তোমরা বলছো যে ভাই একটু ম্যারাথন টাইপের ক্লাস যেখানে একটু ব্রড অ্যানালাইসিস করে দেবেন, এইভাবে ক্লাস নেন। তো আমি যেহেতু তোমাদের সাথে সামনে অ্যাডমিশন পড়াবো, এই জন্য তোমাদেরকে ব্রড পড়িয়েও দেখালাম যে আমি কিভাবে সুন্দর মতো ব্রড পড়াই, আবার কম্প্যাক্ট পড়িয়েও দেখার দেখালাম। সো তোমরা যারা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও আমাদের সাথে আমাদের ফ্রি ইঞ্জিনিয়ারিং ব্যাচে জয়েন করতে পারো। যারা মেডিকেল প্রিপারেশন নিতে চাও আমাদের ফ্রি মেডিকেল ব্যাচে জয়েন করতে পারো। আর যারা ভার্সিটি ক প্রিপারেশন নিতে চাও তারা আমাদের এই ভার্সিটি ক কেমিস্ট্রি কোর্সে জয়েন করতে পারো। আমাদের biddarthi dot O R G ওয়েবসাইটে অলরেডি সব কোর্সগুলা ক্যাটা ইয়া করা আছে এবং ভর্তিও হয়ে গেছে অনেক স্টুডেন্ট। এই যে ব্রেকিং ভার্সিটি কেমিস্ট্রি আমার যে ব্যাচটা আছে এখানে অলরেডি পঞ্চান্ন জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, পঞ্চান্ন জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আমি চাই তুমি টপ হান্ড্রেডের ভিতরেই ভর্তি হয়ে যাও, মানে প্রথম একশো জনের ভিতরেই ভর্তি হয়ে যাও। এখন ভর্তি হলে সতেরো তারিখ পর্যন্ত ভর্তি হলে তুমি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা তেরোশো নিরানব্বই টাকার উপর, মানে সাতশো উনআশি টাকাতেই তুমি আর নয়শো উনআশি টাকাতে তুমি ভর্তি হতে পারবা। কিভাবে ভর্তি হবা? M K thirty, M K thirty, ছোট হাতের এম কে তারপর থার্টি, এই কুপন কোডটা ভর্তি হওয়ার সময় ইউজ করো, তুমি এখান থেকে ভর্তি হয়ে যাইতে পারবা। এছাড়া আমাদের কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে, অন্যান্য কোর্স আছে, বাকি কোর্সগুলোও দেখে নিতে পারো, ঠিক আছে? সো আশা করব তুমি খুব দ্রুতই আমাদের সাথে জয়েন করে ফেলবা আমাদের এই কোর্সগুলোতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমার কেমিস্ট্রির প্রিপারেশন হান্ড্রেডে হান্ড্রেড নিয়ে ফেলো। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।